কিন্তু যাদের সঙ্গে বৈঠকটা করেছে তারা কারা? তারা কারার থেকেও বড় প্রশ্ন হলো কারা তাদের নাম সুপারিশ করলো যে এরা এরা বৈঠক করবে? ওটা কি নিজে নিজেই ঠিক হয়ে যাচ্ছে? আমাদের পক্ষ থেকে কয়েকজন আমাদেরই সহকর্মীদের নাম আমরা প্রস্তাব করেছিলাম যে তারাও এখানে থাকুক।
পাঠানো হয়েছে। ঠিক।
আমাদের এতজনের প্রতিনিধি তো কয়েকজন মাত্র নির্বাচিত হতে পারে না, আমাদের পক্ষ থেকেও কয়েকজন থাক না। সেটা পূর্ব নির্বাচিত কয়েকজনই কিন্তু সেই সভাতে বা সেই বৈঠকে স্থান পেয়েছে, আমাদের প্রতিনিধিকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। আমাদের হয়তো কপালে এই সরকারের অধীনে সরকারি চাকরি পেয়ে এটাই আমাদের ভাগ্যে লেখা ছিল। এত বড় দুর্নীতি, এত বড়ই দুর্নীতি, দুর্নীতির পরিমাণটা এতটাই বৃহৎ যে সুপ্রিম কোর্টও দেখে স্তম্ভিত। এবং এই যে বিশাল দুর্নীতির সাগরে যোগ্য অযোগ্য পৃথকীকরণটা যেন দুর্বিষহ ব্যাপার হয়ে উঠেছিল। যদিও এগুলো সুপ্রিম কোর্ট মনে করেছিল, কিন্তু আমরা জানি যে ওএমআর এর যে স্ক্যান কপি, তার হার্ড ডিস্ক সিবিআই পেয়েছিল এবং সেই কপি ওএমআর আমাদের যে স্ক্যান মিরর ইমেজ, সেগুলো এখনো সিবিআই এর কাছে আছে, এমনকি SSC দপ্তরেও আছে। কিন্তু তারা নিজেদের ব্যর্থতা, অপদার্থতা ঢাকার জন্য, যে চরম দুর্নীতি সরকার করেছে সেটা ঢাকার জন্য, নিজের মন্ত্রিসভাকে বাঁচানোর জন্য আমাদেরকে বলি করেছে। কারণ ওই ওএমআর প্রকাশিত হয়ে গেলে যে বিশাল দুর্নীতি সরকার করেছে সেটা একদম প্রকাশ হয়ে যাবে এবং কারা এই দুর্নীতির পিছনে আছে সেটাও প্রকাশ্যে চলে আসবে। তার জন্য আমাদের আর অযোগ্যদের এক করে বলি করে দেওয়া হলো শুধু নিজের মন্ত্রিসভাকে বাঁচানোর জন্য।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এক সমাধান খোঁজার চেষ্টা হয়েছিল, সেটা কি সম্ভব হলো?
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের ওই যে সেদিনের সভা, সেটা একটা মানে কি বলবো, হাতে একটা ললিপপ গুঁজে দেওয়া এই কারণে যে বাবা তোমরা চুপচাপ স্কুলে যাও, সিভিক টিচারের চাকরি করো, কিছু পয়সা তোমাদের দেব, আন্দোলনটা করতে এসো না। আন্দোলনে বড় ভয় আমাদের দিদি, আন্দোলনটা করো না। এই যে এইখানে এত আজকে দেখতে পাচ্ছেন, মানে আমারই মতো মানে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা আজকে রাস্তার ধুলোয় বসে আছেন, যাদের আজকে স্কুলে বাচ্চাদের সামনে হয় পড়াশোনা করার কথা, পড়ানোর কথা, নইলে হয়তো কেউ নিজের শিক্ষাকর্মীরা নিজেদের কাজ করছেন, সেখানে তারা রাস্তার ধুলোয় গড়াগড়ি খাচ্ছে।
ঠিক।
শিক্ষা, স্বাস্থ্য সব কিছুকে ধুলোয় মিশিয়ে তিনি এখন আমাদের হাতে ললিপপ গুঁজে দিতে চাইছেন। এবং ইনফ্যাক্ট শুধু ইন্ডোর স্টেডিয়াম বলবো কেন, আজকেও হয়তো আপনি শুনে থাকবেন যে ব্রাত্য বসু একটা বৈঠক করেছে,
হ্যাঁ, একদম বিকাশ ভবন।
কিন্তু যাদের সঙ্গে বৈঠকটা করেছে তারা কারা?
তারা কারার থেকেও বড় প্রশ্ন হলো, কারা তাদের নাম সুপারিশ করলো যে এরা এরা বৈঠক করবে? ওটা কি নিজে নিজেই ঠিক হয়ে যাচ্ছে? আমাদের পক্ষ থেকে কয়েকজন আমাদের এই সহকর্মীদের নাম আমরা প্রস্তাব করেছিলাম যে তারাও এখানে থাকুক।
পাঠানো হয়েছে, ঠিক।
আমাদের এতজনের প্রতিনিধি তো কয়েকজন মাত্র নির্বাচিত হতে পারে না, আমাদের পক্ষ থেকেও কয়েকজন থাক না। সেটা পূর্ব নির্বাচিত কয়েকজনই কিন্তু সেই সভাতে বা সেই বৈঠকে স্থান পেয়েছে। আমাদের প্রতিনিধিকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি। কেন হয়নি এটাই হলো প্রশ্ন। তাহলে সেই বলবো যে মানে কি বলবো, ডাল মে কুছ কালা হ্যায়।
না, সরকার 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 মানবিক, মুখ্যমন্ত্রী বলছেন।
আর সরকার মানবিক, তার পরিণতি, তার যে পরিচয় সেটা তো আমরা পরশুদিনই দেখেছি যে দিন আমরা ডিআই অফিসে, বিভিন্ন জেলার ডিআই অফিসে আমরা একটা শান্তিপূর্ণ মানে কি বলবো, শুধু অবস্থানই করতে যাওয়া হয়েছিল যে ডিআই অফিসে একটা ঘেরাও।
ঠিক।
শুধু কি আমরা, আমাদের শিক্ষকরা কোনোদিনও লাঠি ডান্ডা নিয়ে চলিনি যে তারা পুলিশকে আক্রমণ করার মনোভাব নিয়ে আমরা ওখানে যাব। তো সেই করতে গিয়ে আমরা দেখেছি যে শিক্ষকদের উপর যে নির্মম অত্যাচার, এমনকি তাকে লাথি মারা, মানে কতটা লজ্জার এই বাংলায় শিক্ষার আর শিক্ষকের যে পরিণতি আমরা দেখেছি। তারপরেও কি করে বলবো বলুন তো যে এখানে আমরা মানবিক মুখ দেখতে পেয়েছি মুখ্যমন্ত্রী।
তৃণমূলের একাংশ বলছে ওখানে জঙ্গি জঙ্গি ঢুকিয়ে দেওয়া হয়েছিল।
অবশ্যই জঙ্গি তো আপনারা আমাদের বানিয়েছেন। আমি তো জঙ্গি হতে চাইনি কোনোদিনও। ছোটবেলা থেকে পড়াশোনা করেছিলাম আমরা, মা বাবারা বলেছিলেন পড়াশোনা কর, পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে, না আজকে উল্টো হয়ে গেছে, পড়াশোনা করে যে রাস্তার ফুটপাতে বসে থাকে সে। আমরা জঙ্গি হতে চাইনি। আপনার মতো সরকারকে এই আসনে বসিয়ে আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের আপনি জঙ্গিতে পরিণত করেছেন। এবং আজও যদি আমাদের ওএমআর প্রকাশিত না হয়, ভবিষ্যতে কিন্তু হয়তো দেখবেন পুরো পশ্চিম বাংলার ছেলে মেয়ে এবং যুব সমাজটাই জঙ্গিতেই পরিণত হয়ে গেছে। আপনি সেই দিকেই এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের বাংলাকে। আর কি বলবো।
না, একেবারে শেষ করবো। রিভিউ পিটিশনে কি সমাধান আশা করেন? রিভিউ পিটিশন
দেখুন, রিভিউ পিটিশন করতে গেলে আমি যতদূর জানি যে কিছু নতুন তথ্য তো আমাকে সুপ্রিম কোর্টকে দিতে হবে।
দিতে হবে, ঠিক।
আমরা সেই দাবিটাই করছি যেটা SSC র কাছে থাকা সত্ত্বেও এটা সমাধান সুপ্রিম কোর্ট কি হাইকোর্টেই হয়ে যেত যদি যোগ্য অযোগ্যের লিস্ট, এবং বিশেষ করে অযোগ্যের একটা লিস্ট দিয়েছে, যোগ্যদের যে পরিষ্কার একটা লিস্ট এবং SSC র পক্ষ থেকে এই হলফনামা যে এই যোগ্যদের লিস্টে আর কোনো অযোগ্য ঢুকে নেই, এটা পরিষ্কার একটা আনটেন্টেড লিস্ট।
হুম, নেই।
এই কথাটা যতক্ষণ না বলা হচ্ছে, সুপ্রিম কোর্ট কি হিসেবে উনি সুপ্রিম কোর্টের কাছ থেকে যোগ্য অযোগ্য লিস্ট চাইছেন, কি কতটা হাস্যকর। পরীক্ষা নিলেন রাজ্য সরকার, SSC এরা, আর সুপ্রিম কোর্ট অযোগ্য যোগ্য লিস্ট দেবে, এটা কি এর থেকে হাস্যকর কথা বোধহয় আমাদের দেশের কোনো মানে কোর্ট শোনেনি এর আগে যে সুপ্রিম কোর্ট নাকি আমাদের রেজাল্ট।
তো এই ওএমআর আমাদের দেওয়া হোক, ওএমআর এর কপি প্রকাশ করা হোক, মিরর ইমেজ, সেখান থেকে পরিষ্কার লিস্ট পাওয়া যাবে। আর এই লিস্ট জমা দিলে আমরা রিভিউ পিটিশন করতে পারবো, তবে আমাদের রিভিউ পিটিশনে আশা আছে। কিন্তু রাজ্য সরকারের মনোভাব দেখে এখনো আমরা খুব একটা আশাবাদী নই। রাজ্য সরকার চাই নাই চাকরিটা থাকুক আমাদের। আর
স্কুলগুলোর কি অবস্থা একটু জানতে চাইবো। কোথাও কোথাও তো একেবারে টিচার নেই।
অবশ্যই স্কুলগুলোর অবস্থা তো এমনিতেই আমরা এই সরকারের আমলে একটি SSC হয়েছে, সেটা হচ্ছে 2016 সালে, আমরা সেই 2016 সালের ব্যাচ।
হুম।
এরপর 2017 থেকে শুরু করে এতগুলো বিএড করে ছেলে মেয়ে বসে আছে, লক্ষ লক্ষ ছেলে মেয়ে বিএড করে বসে আছে, অথচ সেই আমরা 2016-তে জয়েন করেছি। আমাদের প্রত্যেকটা স্কুলে আমাদের নিয়োগ করার পরেও প্রচুর পরিমাণে যে বিষয়ের বিভিন্ন বিষয়ের প্রচুর সিট ফাঁকা। বাইরে থেকে আমরা যতদিন থেকেছি স্কুলে দেখেছি বিশেষ বিশেষ সাবজেক্টের গেস্ট টিচার নিয়োগ করে ক্লাস নিতে হচ্ছে। আর এখন তো সেই 2016 সালের একটি SSC, সেই SSC র ক্যান্ডিডেটরা আমরা স্কুল থেকে বাইরে, স্কুল থেকে বিতাড়িত বলবো আমরা, স্কুল থেকে আমাদের বিতাড়িত করা হয়েছে। আমরা কেউ স্বেচ্ছায় স্কুল ছেড়ে আসি
না, তাহলে সিলেবাস শেষ হবে কি করে ছেলে মেয়েদের পড়াশোনার বিষয়?
সেটা তো সরকার তো চাইছেই যে রাজ্যের পুরো শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে চুরমার করে দাও, যাতে সরকারের বিরুদ্ধে কেউ গলা তোলার সাহস না পায়। শিক্ষকরা জাতির মেরুদণ্ড, এবং আমরাও কিন্তু স্কুলে সেই ছোট্ট ছোট্ট ফুলের মতো শিশুগুলোকে বড় করি এইটা বলে, বাবা কোনোদিনও অন্যায়ের সঙ্গে আপোষ করো না, কোনোদিনও অন্যায়কে প্রশ্রয় দিও না। অন্যায় তুমি করলেও দোষী, আবার অন্যায় সহ্য করলেও তুমি দোষী। এটা আমরা শিখে এসেছি, আমরাও সেটা শেখাই। কিন্তু আজ রাজ্য সরকার সেটা চাইছে না। যত বেশি পড়ে তত বেশি, তত কম মানে। আর সেটাই হয়েছে এখন কাল, যে বেশি পড়াশোনা জানলে তো সরকারের বিরুদ্ধে চলে যাওয়ার একটা, সরকারের এই যে অপশাসনের বিরুদ্ধে গলা ওঠানোর তারা সাহস পেয়ে যাবে না। তাই শিক্ষা, স্বাস্থ্যকে তো দেখেছেন কিছুদিন আগে আমরা দেখেছি স্বাস্থ্য ধুলোয় লুটিয়েছিল, আজ শিক্ষাকেও মেরুদণ্ড ভেঙে, শিক্ষার বুকে পিঠে লাথি মেরে শিক্ষাকে আজকে ধুলোয় মিশিয়ে দেওয়া হলো। পশ্চিমবঙ্গের শিক্ষা আজ ধুলোয় লুণ্ঠিত।